নমস্কার বন্ধুরা, Sonali kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি একদম ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পোলাও আপনারা যেমন চিকেন কষা, মটন কষা দিয়েও খেতে পারবেন, সেরকম নিরামিষ দিনে পনির, আলুর দম সব কিছু দিয়েই এটা খাওয়া যাবে। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে এটা একটা পাত্রে আমি নিয়ে নেব। চালটা একটু ম্যারিনেট করে নেবো। তার জন্য চালের মধ্যে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, দেবো এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের এক চামচ চিনি আর দেব ঘি। তাতে দেব বড় চামচের এক চামচ থেঁতো করে নেওয়া গরম মশলা। এবার আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। এখানে আমি গরম মশলার মধ্যে ব্যবহার করেছি চারটে বড় এলাচ, দুটো লবঙ্গ, অল্প একটু দারচিনি স্টিক, ছটা গোটা গোলমরিচ, অল্প জায়ফল আর অল্প জয়িত্রী। সব কিছু আমি শিলে পিষে নিয়েছি। বাসন্তী পোলাওয়ে গোটা গরম মশলা ব্যবহার না করে এইভাবে গরম মশলা বেটে চালের সাথে ম্যারিনেট করে রাখবেন, এতে পোলাওয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকে গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও করে আপনাদের দেখাবো। আপনারা বাসমতি চাল বা দেরাদুন রাইস দিয়েও এই পোলাওটা বানাতে পারেন। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি এটা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল আর তার সাথে দেব এক চামচ ঘি। ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু বাদাম, এরই সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে এটাকে ভাজবো। কাজু বাদাম হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিশমিশ। বাদাম কিশমিশ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চাল। চাল দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ভেজে নেব। আমি আজকে তেল আর ঘি মিশিয়ে পোলাওটা বানাচ্ছি, আপনারা শুধু ঘি দিয়েও বানাতে পারেন। চাল আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম জল। পোলাওয়ে সবসময় আপনারা গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল একদমই ব্যবহার করবেন না। এই বাটি মেপে দু বাটি চাল নিয়েছিলাম, এই বাটিরই চার বাটি জল আমি এখানে ব্যবহার করেছি। পোলাওয়ে যতটা চাল নেবেন সবসময় তার ডবল জল ব্যবহার করবেন। আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। মিনিট পর খুলে আপনাদের আমি দেখাচ্ছি। পোলাও আমাদের একদম রেডি। ওপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, পোলাও কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আমাদের একদম রেডি। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো। আমি সরস্বতী পুজো স্পেশাল পোলাওটা বানিয়েছি, তাই আমি নিরামিষ ফুলকপি পনিরের কোরমা দিয়ে সার্ভ করে আপনাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।